হজরত Abdur Rahman Ibn Auf রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষষ্ঠ হিজরি শাবান মাস, মদিনা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে দুমাতুল জান্দাল জনপদের খ্রিস্টান অধিবাসীরা। ইসলামের কট্টর দুশ্মন তারা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে এক অভিযান পাঠাতে চাইলেন। এ অভিযানে সেনাপতির গুরুভার বহনের জন্য তৈরি হতে বললেন তার এক প্রিয় সাহাবীকে, যিনি ছিলেন উহুদ যুদ্ধে গুরুতর আঘাতপ্রাপ্ত। পরদিন সকালে কালো পাগড়ি মাথায় নবীর খেদমতে হাজির হলেন তিনি। নবীজি পাগড়ি খুলে নিজ হাতে আবার বেঁধে দিলেন। বেলালের কাছ থেকে ইসলামী পতাকা নিয়ে অর্পণ করলেন তার হাতে। তারপর দিলেন যুদ্ধের প্রয়োজনীয় নির্দেশ। সব শেষে বললেন, শত্রুরা যদি আনুগত্য স্বীকার করে তবে তুমি তাদের দলপতির কন্যাকে বিয়ে করবে। সাতশো সৈন্য নিয়ে যাত্রা করলেন তিনি। অবিরাম পথ চলে এক সময় পৌঁছে গেলেন মদিনা হতে প্রায় তিনশো মাইল দূরে দুমাতুল জান্দাল জনপদে। এখানকার অধিবাসীদের তিন দিন ধরে ইসলাম গ্রহণের আহ্বান জানালেন তিনি। চতুর্থ দিন তাদের দলপতি কালব গুত্রজ আসবাগ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করলেন, সেই সাথে তার অনেক অনুসারীও। আর যারা ইসলাম গ্রহণ করল না তারা জিজিয়া কর দিতে রাজি হল। মহানবীর নির্দেশে সেনাপতি এবার আসবাগের কন্যাকে বিয়ে করার প্রস্তাব দিলেন। আসবাগও সানন্দে রাজি হলেন। কন্যা তোমাদেরকে বিয়ে দিলেন তার সাথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবীর নাম Abdur Rahman Ibn Auf. ইসলাম গ্রহণের পূর্বে যার নাম ছিল আব্দে আমর, আর তিনি তাওহীদের আলোর পথে এসেছিলেন ইসলাম প্রচারের একেবারে শুভ সূচনায়। খ্রিস্টীয় ষষ্ঠ শতকের আশির দশকে মক্কার কুরাইশ বংশের জোহরা গোত্রে জন্মেছিলেন তিনি। পিতা আউফ, মাতা শিফা বিনতে আউফ। জন্মের পর পিতামাতা তার নাম রাখেন আব্দে আমর, আর এই নামেই বড় হতে থাকেন তিনি। সে যুগে জোহরা গোত্র ছিল কুরাইশ বংশের মধ্যে সবচেয়ে পশ্চাৎপদ, প্রবাহীন। লোকসংখ্যা, ধন সম্পদ, মান মর্যাদা কোনো দিক দিয়ে এ গোত্রের উল্লেখযোগ্য কোনো বৈশিষ্ট্য ছিল না। কাবা বা হারাম শরীফের তত্ত্বাবধানের কোনো পদও এ গোত্রের ভাগে পড়েনি কখনো। সকল সুবিধাবঞ্চিত এই গোত্রের লোকদের তাই সব সময় নির্ভর করতে হতো ব্যবসা বাণিজ্যের উপর। ব্যবসা করতেন প্রায় সবাই। আব্দে আমরের পিতা আউফও ছিলেন বড় ব্যবসায়ী। নানা দেশে ব্যবসা করতেন তিনি। অনেক বাণিজ্যিক সফরে পুত্রকেও নিয়ে যেতেন সাথে। একবার পিতার সাথে ব্যবসা উদ্দেশ্যে ইয়ামেনে গেলেন আব্দে আমর। এই সফরে তাদের সঙ্গে ছিলেন মক্কার আরও দুই বিখ্যাত ব্যবসায়ী উসমানের পিতা আফফান ও খালিদ বিন ওয়ালিদের চাচা ফকিহ বিন মুগিরা। পথিমধ্যে ঘটল এক মর্মান্তিক ঘটনা। বনু জাজি গোত্রের লোকেরা আক্রমণ করল তাদের।
তাতে নিহত হলেন আউফ ও ফাকিহ। আবদে আমর তখন এক অমিত তেজ তরুণ, তাই তিনিও ছেড়ে দিলেন না। বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়লেন খুনিদের ওপর, চরম বদলা নিলেন পিতৃহত্যার। শুধু দৈহিক শক্তি সামর্থ্য নয়, যৌবনে আরও অনেক মহৎ গুণপনার সমাবেশ ঘটে তার চরিত্রে। তিনি হয়ে ওঠেন সৎ, সত্যবাদী, ভদ্র, উদার, নিয়মনিষ্ঠ ও সৎসঙ্গপ্রিয়। মক্কার সৎ ব্যবসায়ী আবু বকরের সাথে তাই তার গড়ে ওঠে ঘনিষ্ঠ বন্ধুত্ব। আবু বকরের অনুপম চরিত্র মাধুরী তাকে সব সময় কাছে টানত, আকর্ষণ বাড়াত। তাই প্রায়ই তার বাড়িতে অনুষ্ঠিত পরামর্শ বৈঠকে নিয়মিত উপস্থিত থাকতেন, শুনতেন আস্থাভাজন বন্ধুর মতামত ও পরামর্শ, আর তা মেনে চলতেন তিনি। এভাবে তার সুন্দর চরিত্র আরও সুন্দর হয় প্রিয় বন্ধু আবু বকরের সংসর্গে। আবু বকরের মতো তিনিও আরবদের জাহিলি কর্মকাণ্ডকে ঘৃণা করতে শেখেন, ঘৃণাভরে পরিত্যাগ করেন তাদের মূর্তি পূজা ও মদ্যপান। সময় পার হয় একটি একটি দিন, মাস, বছর, এক এক করে উনত্রিশটি বছর পেরিয়ে গেল আবদে আমরের জীবন থেকে। ত্রিশ বছরে পদার্পণ করলেন তিনি। তখনই ইতিহাসের সবচেয়ে আলোকোজ্জ্বল ঘটনা মক্কায় ঘটল। নবুয়াত পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেরা গুহায় অভিষেকের পরই তিনি মক্কার মানুষের মধ্যে সংগোপনে প্রচার করতে লাগলেন তাওহীদের বাণী। তখনও সাফা পাহাড়ের উপর অবস্থিত আরকামের গৃহকে গোপন প্রচারের কেন্দ্র হিসেবে গ্রহণ করেননি তিনি। ইতোমধ্যে ইসলাম গ্রহণ করেছেন প্রায় বারো জন। সেসব সৌভাগ্যবানদের মধ্যে একজন হলেন মুহাম্মদের স্ত্রী, একজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু আবু বকর, যিনি ছিলেন আবদে আমরেরও খুব ঘনিষ্ঠ বন্ধু। ইসলাম গ্রহণের পর আবু বকর তার বন্ধুদের দাওয়াত দিচ্ছিলেন ইসলামের। তিনি আবদে আমরকেও আহ্বান জানালেন। আমরও সাড়া দিলেন, কেননা নবুয়াতের দাবিদার মুহাম্মদ সম্পর্কে অতি উচ্চ ধারণা পোষণ করতেন তিনি। সকল মহৎ গুণে গুণান্বিত মুহাম্মদ, সকলের বিশ্বাসী আল আমিন, তার নিকটতম বন্ধু আবু বকর, যিনি সকলের পরামর্শদাতা, তার প্রচারিত ধর্মমত গ্রহণ করেছেন। তাই তিনি আর দেরি করলেন না, আবু বকরের সাথে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সান্নিধ্যে। তার হাতে হাত রেখে উচ্চারণ করলেন তাওহীদের ধর্মবাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামে দীক্ষা দেওয়ার পর নবীজি তার জাহিলি যুগের আবদে আমর নামটি পরিবর্তন করলেন, রাখলেন আল্লাহর সবচেয়ে পছন্দের নাম আব্দুর রহমান। আর এই নামেই পরিচিত হয়ে উঠলেন তিনি। ইতিহাসের পাতায় চির উজ্জ্বল রেখায় চিহ্নিত হল সে পরিচিতি, হজরত Abdur Rahman Ibn Auf রাদিয়াল্লাহু তাআলা আনহু।